আচার্য হচ্ছে একটি বিশ্ববিদ্যালয় অথবা কলেজের নেতা। তিনি বিশ্ববিদ্যালয়ের প্রধান বা সভাপতি। সনাতন শাস্ত্র মতে আচার্য হল তিনি নিজেই চারণ করেন এবং তিনি অন্যকে শেখান। আচার্য ব্রাহ্মণদের প্রধান কর্ম হল অধ্যাপন, অধ্যয়ন ও পুরোহিত্য। আর্য সমাজ ব্যবস্থায় সদ্য উপনয়নপ্রাপ্ত ব্রাহ্মণ, ক্ষত্রিয় বা বৈশ্য সন্তানকে যে ব্রাহ্মণ শিক্ষক বা গুরু নিজ গৃহে রেখে বেদ, পুরাণ, উপনিষদ ইত্যাদি শিক্ষাদান করত তাদেরকে আচার্য ব্রাহ্মণ বলত। বর্তমানে গৃহে শিক্ষাদান পদ্ধতি বিলুপ্ত। তাই আচার্য ব্রাহ্মণরা টোল শিক্ষা পদ্ধতি তৈরি করে। টোল হল সংস্কৃত ও পালি ভাষায় সাহিত্য, বেদ, পুরাণ, উপনিষদ, ব্যাকরণ, অলঙ্কার, জ্যোতির্বিজ্ঞান ইত্যাদির শিক্ষা প্রতিষ্ঠান, যা আর্য ব্রাহ্মণদের প্রধান কর্ম ছিল। বর্তমানে অন্য উপাধিধারী ব্রাহ্মণরাও টোল প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করে। পুরোহিত্যের মধ্যে অন্য সকল শাস্ত্রীয় কর্মের পাশাপাশি নবগ্রহ পূজা আচার্য ব্রাহ্মণরা অধিকারী। সেন বংশের রাজা বল্লাল সেনের সময় কিছু সংখ্যক আর্য ব্রাহ্মণ নিম্নবর্ণের পুরোহিত্য করত বলে পতিত ব্রাহ্মণ হয়েছিল। এরপর অন্য উপাধিধারী ব্রাহ্মণরা এ পেশায় নিযুক্ত হয়। আচার্য ব্রাহ্মণদের মধ্যে অনেকেই আচার্য থাকলেও আচার্যের সংজ্ঞা অনুযায়ী আচার্য অভয়াচরণ বিন্দু ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ একজন যথার্থ আচার্য ছিলেন, কারণ তিনি নিজে সমস্ত ধর্মীয় আচার পালন করতেন এবং তার শিষ্যদের শিক্ষা দিতেন। বিশ্বের বিভিন্ন দেশের মতো বাংলাদেশেও আচার্য হচ্ছেন বাংলাদেশের রাষ্ট্রপতি।
1992 সালের প্রাইভেট ইউনিভার্সিটির আইন অনুযায়ী আচার্য হচ্ছে সকল বিশ্ববিদ্যালয়ের প্রধান।